গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর এটা দেখে বুঝতেই পারছি আমি বাড়ি চলে এসেছি, বাড়ির মানুষ সব বাড়ি চলে এসেছে। আর একজন লজ্জাবতী লজ্জা পেয়ে তো চলে গেল। আর আমার কাজ শুরু হয়ে গেল এইদিকে, এই যে রান্না বান্না। আর একজন মুখ ঢেকে এই যে ঘুরে বেড়াচ্ছে। সে তার যে কী যে ক্যামেরার সামনে অ্যালার্জি আছে কে জানে, ভগবান জানে। আর এখানে আমি হচ্ছে তালের বড়া মা বানাচ্ছিল, তো এতদিন পর আসা হয়েছে, তো তালের বড়া খাওয়া হয়নি। তো মা এখানে যে তালের বড়া, তো মা ওইদিকে কিছু কাজ করছিলো, আর আমি এখানে আমাকে বললো যে কটা ভেজে দে। আর আমার ভাজতে ভাজতে আমার অর্ধেক গেল পুড়ে, কী আর বলবো। মানে অনেক দিন যেহেতু রান্না বান্না করা সেরকম একটা খুব একটা ইয়ে নেই। আর সত্যি কথা বলতে তালের বড়াটা বসিয়ে পরে আমি ওইদিকে কোনো একটা কাজে গিয়েছিলাম, এসে পরে দেখছি পুড়ে গেছে। আর এখানে মা এই যে সবজি কাটা শুরু করে দিয়েছে। এখানে একটা কাটছিল চাল কুমড়ো, উচ্ছে, ভেন্ডি সব কিছু ছিল, ঘি করলা। আর এখানে ওই যে ওনারা দুজন মিলে টিফিন করছে, বাবা ওইদিকে কাজ বাজ করছে। আর হচ্ছে টিফিনটা ঘরে বানানো হয়নি, যেহেতু সময় খুব কম ছিল। আর এইদিকে হচ্ছে দুধ গরম হচ্ছে, তো আমি বললাম যে টিফিনটা কিনেই আনা হোক, কেননা ঘরে টিফিন বানানোর মতন সেরকম খুব একটা সময় নেই। এই যে কচুরি আর তরকারি নিয়ে এসেছিলো। তারপর তো এই যে আমি আর মা সবার খাওয়া হয়ে গেল, আমি আর মা লাস্টে খেয়ে দিয়ে তারপর চললাম এবার আবার রান্না বান্না করতে। যেহেতু আজকে আসলাম পরে, আজকে আসলাম বলতে এবার বাবা বললো যে মাংস মাংসগুলো যা আছে তুই ওগুলো রান্না কর। তো এখানে আমি ছোটো ছোটো মাছ ছিল, ছোটো পার্শে মাছ, পার্শে মাছ ভাজা বসেছি। এখানে মাংসটা সিটি মারতে দিয়েছি, আর এ কটা রয়েছে এগুলো ভাজা বাকি রয়েছে। তো মাছটা ঝোল করা হবে না, শুধু ভাজা করা হবে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আর ঘি করলাটা ভাজা করা হয়েছে গোল গোল করে। সবই ভাজতে গিয়ে অর্ধেক অর্ধেক পুড়ে যাচ্ছে। আর হচ্ছে আমি একসাথে মাংসটা কষিয়ে আলুগুলো আলাদা করে রেখে শুধু মাংসটাকে শুধু হচ্ছে কুকারে দিয়ে দিয়েছি। এবার ওটা সিটি মারার পরে তারপরে আবার পরে আর এদিকে তো এক গাদা থালা বাসন, মানে কী বলবো, কাজ করার মতন সেরকম খুব একটা এনার্জি নেই। আর এই যে হচ্ছে আমার মাটনের লাস্ট ফিনিশিং, একবার লুকটা একবার দেখো, লাল লাল পুরো ঝোল, মানে কি বলবে আর, মানে দেখলে পরেই খাওয়ার ইচ্ছেটা আগে চলে আসবে, খাওয়া তো পরের কথা, দেখে পরেই আরও সেন্টটাতেই একদম মমা করছে। আর এটা তো সন্ধেবেলাতে আমাদের টিফিন চলে আসলো, এই টিফিন নিয়ে এসেছিলো ব্রেড পকোড়া। আর এই যে মা আমরা বসে বসে খাচ্ছিলাম, তো আর একজন তো আসবে না ক্যামেরার সামনে, তো তাই জন্য তাকে আর দেখালাম না, কি দরকার বাবা। তো টিফিনটা খেয়ে তারপরে থালা বাসন দুটো ছিল সেগুলো আবার ধোয়া ধুই করে, আর এই যে সন্ধ্যেবেলার দিকে আর একবার স্নান হয়ে গেল আমাদের। তো আমি তো স্নান করে তখন হিসাবে বসেছিলাম, তো মা ও সোনু খেলো, আমি ওইদিকে খাচ্ছি। তারপরে থালা বাসন কটা ধুয়ে পরে আজকের মতন এখান অবধি শেষ, কেননা আর শরীরে এনার্জি নেই ভিডিও করার মতন। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে। আজকের মতো এখানেই tata, bye bye, good night. তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর এই দেখো, তো আমি থালা বাসন মাজছিলাম আর সোনু হচ্ছে ভিডিওটা করে দিয়েছিল। চলো টাটা আজকের মতো।